বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পরিবার পরিজন নিয়ে প্রতিদিনের মতো আজও আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে সিম দিয়ে একটি ইউনিক রেসিপি, যে রেসিপিটি সকলেই খুবই পছন্দ করবে বানালে অবশ্যই। তো এই তো আমি এখানে সিম নিয়েছি। প্রথমে সিমগুলোর আমি যে আঁশটা থাকে সেটা ছাড়িয়ে নেব। সামান্য দুটি উপকরণ দিয়েই আমি আজকের ভর্তাটা করে নেব। আর এই ভর্তাটা করলে অবশ্যই ভাত একটু বেশি রাঁধতে হবে, তা না হলে কিন্তু ভাতে শর্ট পড়ে যাবে। আর সিমগুলোর আঁশ ছড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি অল্প করেই বানাচ্ছি, আপনাদের পরিবারের সদস্য যদি বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি করে বানাবেন। তো আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারের ভিতরে সিম, আর দিয়েছি দুইটা পাকা টমেটো, এর সঙ্গে দিয়েছি ছোলা বুট। ছোলা বুটটা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ অল্প করে দিচ্ছি, আর বাকিটা যতটুকু লাগবে পরে দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তেলটা দিয়ে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নেব, যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করে নেব তো তেমন পানির প্রয়োজন হবে না। সামান্য একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটি লাগিয়ে দেব। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি প্রেশার কুকারে শিশিটা দিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি ঢাকনাটি খুলে নেব। ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখতেই পারছেন আমি যে পানিটুকু দিয়েছিলাম সম্পূর্ণ পানিটুকুই কিন্তু শুকিয়ে গিয়েছে, আর এর ভিতরে কোনো রকম পানি নেই, একদম ভাজা ভাজা টাইপের হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলো আমি উঠিয়ে নেব।
আর খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো চামচের সাহায্যে আমি সবগুলো তুলে নিচ্ছি। আর এখানে আমি একটি বাটনা পিসিতে নিয়ে নিয়েছি। তো যে ছোলা বুটটা আমি দিয়েছিলাম সেই বুটটা আমি আলাদা করে নেব এর ভিতর থেকে বেছে। আর টমেটোর উপরে যে কোটটা থাকে সেটিও কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর ছোলা বুটটা আমি আলাদা করে দিচ্ছি, কারণ যখন এই রেসিপিটা খাবো ছোলা বুটটা দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগবে খেতে। আপনারা চাইলে এটা কিন্তু এই সিম এবং টমেটোর সঙ্গে ছোলা বুটগুলোকে ম্যাশ করে নিতে পারেন। তো আমি আলাদাভাবেই তুলে রাখছি। তো এখন আমি সুন্দরভাবে এই সিম এবং টমেটোগুলোকে চটকিয়ে মাখিয়ে নেব। তো এই তো ছোলা বুটটা আমি কিন্তু তুলে নিয়েছি, সিদ্ধ ছোলা বুটটা। নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে আজকে প্রথম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সকলের আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে এতটুকু, তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন। তো এখন আমি চলে যাব, আবারও গ্যাসটা অন করে নিব। তো আর বাকি যে সমস্ত জিনিস আমার লাগবে সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর বিশ্বাস করেন বন্ধুরা, এই দুর্দান্ত রেসিপিটা এত মজাদার হয় খেতে, একটু টক টক লাগে। আর আপনারা চাইলে সামান্য একটু চিনিও ব্যবহার করতে পারেন, এতটাই মজার হয়ে থাকে, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো এই তো আমি এখানে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল। দিয়ে দিচ্ছি ফোড়নে আমি 4টা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ কালো জিরা।
কালো জিরাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি রসুন এবং ধনে পাতা একসাথে একটু ছেঁচে নিয়েছি। তো সেই রসুন এবং ধনে পাতা ছেঁচেটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি দিয়ে দেব একটা পেঁয়াজ। পেঁয়াজটা তেলের ভিতরে দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। আর এই সিম এবং টমেটোর এই রেসিপিটি এতটাই মজার হয়েছিল বন্ধুরা, কি বলবো যে বানাতে বানাতেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আবার নেক্সট টাইম বানালে অবশ্যই আমি বেশি করে তৈরি করে নেব। তো এই তো ম্যাশ করে রাখা টমেটো এবং সিম আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে, তেলের ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আমি ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে কাজটি করতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আমি আবারও খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর একদম পানিটা শুকিয়ে নিচ্ছি, যেহেতু টমেটো থেকে পানি উঠেছে। সকালবেলা গরম ভাতের সাথে এমন একটি রেসিপি যদি থাকে তাহলে আর মাছ মাংসের কোনো কিছুই প্রয়োজন হবে না, জাস্ট পেট ভরে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। দেখতেই পারছেন বন্ধুরা রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। আমি একটি সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আর আপনাদের কাছে যদি ঝাল একটু বেশি খেতে মন চায় তাহলে এই ভিতর যে মরিচটা আছে এটা কিন্তু ভেঙে ভাতের সঙ্গে খেতে পারেন, যারা ঝাল ঝাল লাভার আছেন আমার মতো। তো বন্ধুরা, কেমন হলো আমার আজকের এই ইউনিক দুর্দান্ত মজার রেসিপি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে, উৎসাহিত যোগাই। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।